এতদ্ সরস্বত্যৈ নমঃ, এতদ্ নৈবেদ্যং সরস্বত্যৈ নমঃ, এতদাচমনে এতদ্ সরস্বত্যৈ নমঃ, এতদ্ নৈবেদ্যং সরস্বত্যৈ নমঃ, এতদাচমনে সরস্বত্যৈ নমঃ, এতৎ পুনরাচমনে সরস্বত্যৈ নমঃ।
এই আমি ভুলে গেছি কি আমি বলি। কি রে, সরস্বতী পূজা এখন ব্রাশ করছে সরস্বতী পুজোতে। হ্যালো, তো আমাদের ভিট মুখি দেখতে গেছি। এটা হচ্ছে আমার কি হয় না, এটা
কি খাচ্ছ ওটা? কি খাচ্ছ সেটাও জানে না, মানে কি
ব্রেড পকোড়া। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। চলো আজকে প্রচুর ঘোরার প্ল্যান আছে, ঘুরতে যাই আর তোমাদেরকে দেখাই কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি। চলো দেখতে থাকো ব্লগটা। তো হ্যালো গাইস, আমি এখন রেডি হয়ে গেছি সরস্বতী পুজোর জন্য বেরোনোর জন্য, যেটা তোমাদেরকে বললাম যে আজকে আমার বেরোনোর প্ল্যান আছে। তো this is my final look. আজকে আমি পরেছি নীল রঙের একটা শাড়ি আর পিঙ্ক কালারের একটা ব্লাউজ, সাথে একটা ব্ল্যাক কালারের ব্যাগ, যেটা আমি গিফট পেয়েছিলাম। তো চলো যাওয়া যাক। আজকে চারিদিকে প্রচুর লোকজন, সবাই শাড়ি পরে বেরিয়েছে। একটা সময় আমিও বেরোতাম শাড়ি পরে, স্কুলে যেতাম। তো স্কুলে হয়তো আজকে যাওয়া হবে না, কারণ অলরেডি লেট হয়ে গেছে। যদি স্কুলে যাওয়াটা পসিবল হতো তাহলে আমি স্কুলের ঠাকুরটাও দেখিয়ে দিতাম তোমাদেরকে। চলো যাওয়া যাক। কি রে, সরস্বতী পূজা এখন ব্রাশ করছে সরস্বতী পুজোতে। চলো যাওয়া যাক। পার্কটা পুরো ফাঁকা আজকে, পার্কটাও বন্ধ রেখেছে। অন্যান্য দিন পার্কটাও খোলা থাকে, মানে অন্যান্য সরস্বতী পুজোতে। আজকে জানি না কেন পার্কটা বন্ধ আছে। লোকজন দেখছে, লোকজন ভাবছে মেয়েটা কি করছে ক্যামেরার দিকে তাকিয়ে ফোনটা খুলে। ঠিক আছে, তোমাদের জন্য এটুকু তো কষ্ট সহ্য করাই যায়। চলো যাওয়া যাক। আর সামনে থেকে কতগুলো বাচ্চা কাচ্চারা খেলছে, দেখতে এত ভালো লাগে ওদেরকে। আমার নিজের স্কুলের কথা মনে পড়ে গেল। এখন তো কলেজেও যাওয়া পসিবল না, কলেজটা এতটাই দূরে আমার যে সরস্বতী পুজোয় কলেজে যাব সেটাও সম্ভব হয়ে ওঠে না। আমরা এখন এসে গেছি স্টেশনে। স্টেশন থেকে আমরা পার হব, পার হয়ে আমরা যাব মেট্রো ধরতে। আমরা ট্রেন ধরতে এসেছিলাম, কিন্তু ট্রেনটা এত ভিড় ছিল যে আমরা উঠতেই পারিনি, জাস্ট মানে উঠেও নেমে গেছি। তো সেই জন্য আমরা এখন বসে আছি, পরের ট্রেনটায় পারলে যাবো, আদারওয়াইজ <clears throat> অন্য কোনো ওয়েতে লাইক অটো বা বাস কোনো কিছুতে চলে যাবো। তো গাইস, আমাদের আজকে ভিক্টোরিয়া যাওয়ার প্ল্যান ছিল, বাট টলিগঞ্জে নেমে আমাদের সামহাও মনে হলো যে লেকটা ফাঁকা আছে, তো আমরা আবার সেম ট্রেনে উঠে আমরা লেকে চলে এসেছি। লেকে এসে বসে আছি, একটু খাওয়া দাওয়া করবো, করে দেন আমরা লেকে যাব। তারপরে যদি টাইম থাকে তাহলে আমরা ভিক্টোরিয়ায় যাব। তো চলো কি করি না করি তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো ব্লগটা।
কি খাচ্ছ ওটা?
ব্রেড পকোড়া
কি খাচ্ছ সেটাও জানে না, মানে কি পাবলিক। ভালো, কেমন খেতে? কত দাম নিল?
দশ টাকা।
আমাদের পাড়ায় ওটা সাত টাকা থেকে ছ টাকা দামে বিক্রি হয়, এখানে দাম সরস্বতী পুজো পুজো বলে স্পেশাল দাম।
না, আমাকে বাচ্চা পেয়ে ঢুকিয়ে দিয়েছে।
তো বাচ্চাই ঠকাবে আর কি।
তো আমরা চলে এসেছি লেক গার্ডেন্সে, বাট আমরা সামনে বসার জায়গা পাইনি কারণ প্রচুর লোক বসে আছে ওখানে। তো আমরা এখানে, এটা একটা খেলার মাঠ, তো আমরা এখানে একটা ক্রিকেট প্র্যাকটিস করার গ্রাউন্ডে চলে এসেছি।
ক্রিকেট প্র্যাকটিস গ্রাউন্ড।
এখানে বসে একটু আড্ডা মেরে নিই, তারপরে তোমাদের সাথে দেখা করছি। আমাদের হয়ে গেছে এখানে ঘোরা, আর এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছি
আমরা এখন গিলতে যাচ্ছি, আমার খুব খিদে পেয়েছে।
আমরা? এখন খেতে যাচ্ছি। আমরা গিলি না, আমরা খাই, ঠিক আছে?
জবি হোক।
তো আমরা এখন যাচ্ছি খেতে, কোথায় যাব সেটা ঠিক নেই, কারণ এখন জানি না। একটা জায়গায় যাবো ডিসাইড করেছিলাম, বাট সেখানে কিছু প্রবলেম হয়ে গেছে বলে সেখানে আমরা যাচ্ছি না। তো দেখা যাক কোথায় আমরা যাই। আর তোমাদের কাছে যদি ভালো কোনো খাবারের দোকানের সন্ধান থাকে প্লিজ আমাকে কমেন্টে জানিও। আজকে তো যেতে ডেফিনেটলি পারবো না, বাট নেক্সট টাইম নিশ্চয়ই যাবো তোমাদের কথা শুনে। হ্যালো গাইস, তো আমি এখন বাড়িতে চলে এসেছি, মানে বাড়ির রাস্তায় চলে এসেছি। আর ওখানে সেরকম খাবারের কোনো অপশান আমরা পাইনি, এত ভিড় মানে বলার মতন না। তোমরা ব্লগে সবটাই দেখতে পাবে। তো ভিড়ের জন্য আমরা বাড়িতে চলে এসেছি। আমরা ডিসাইড করেছি যে বাড়িতে এসে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে খেয়ে দিয়ে আমরা যাব মুভি দেখতে। তো চলো, এখন Pathan movie চলছে সব জায়গায়, সবাই দেখছি ভালো রিভিউ দিচ্ছে, তো চলো দেখে আসি মুভিটা। আর এই যে এটা আমার বাড়ি। তো ভ্লগটা এখানে শেষ করবো ভেবেছিলাম, কিন্তু করবো না, কারণ আমার প্ল্যান আজকে আরও বাকি আছে। তো তোমরা দেখতে থাকো ভ্লগটা, আর ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে বেরোনোর সময় তোমাদের সাথে আবার দেখা করবো। তো গাইজ সন্ধে হয়ে গেছে আর আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমি আজকে এখন সরস্বতী পুজোর সন্ধ্যের জন্য এই জামাটা পরেছি, একটা জাস্ট টপ জিন্স আর ওপরে দিয়ে একটা জ্যাকেট, because ঠান্ডাও আছে এখনও। সকালে যদিও ভীষণ গরম লাগছিল, তাও জ্যাকেটটা পরে নিয়েছি কারণ সন্ধ্যেবেলা একটু ঠান্ডা এখনও লাগে। তো চলো যাওয়া যাক, ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা করছি। হ্যালো, তো আমাদের মুভি দেখা ডান, আমরা এখন যাচ্ছি স্টেশনে।
পাঠান সেটা ভাঙা হয়েছে যে এখনই দেখে আসো।
তো আমরা এখন যাচ্ছি স্টেশনে, ওখান থেকে আমরা ট্রেন নিয়ে দেন যাব বাড়িতে। তো আমাকে ব্রেক জার্নি করতে হবে, তো চলো যাওয়া যাক।
তো হ্যালো গাইস, অনেকক্ষণ পর আর চলে এসেছি আমি বাড়িতে, মানে বাড়ির রাস্তায়, বাড়িতেই চলে এসেছি। আর আজকের ভ্লগটা ভেবেছিলাম আরেকটু হবে, বাট এতটাই টায়ার্ড আর ফোনে চার্জও নেই, তাই মানে ভ্লগটার কন্টিনিউ আমি করতে পারছি না। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, অ্যান্ড সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, আর পাশের বেল আইকনটাও প্রেস করে দিও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি তোমার কাছে নোটিফিকেশান সবার আগে চলে যায়। গুড নাইট, ভালো থেকো তোমরা, আর সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। বাই, দেখা হচ্ছে পরের ব্লগে।